সেখানে কি আসিফের ভাইও আছে?
হ্যাঁ, ওবায়দুল্লাহ ওনার চাচাতো ভাই।
কি নাম কি তার সেটা বলেন একটু।
হ্যাঁ, ওবায়দুল্লাহ সমন্বয়ক, সেই তার নেতৃত্বে মুরাদনগরের সব আওয়ামী লীগ এখন সমন্বয়ক।
আসিফের ভাই কি?
তাদের কোনো সমর্থন নাই। তারা পরিকল্পিতভাবে পুলিশের মাধ্যমে মামলা মোকদ্দমা দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে এলাকার বাইরে রেখে মাঠ দখল করার ষড়যন্ত্রে লিপ্ত। এটা হলো মূল বিষয়। তাদের সাথে কোনো যা আছে সব আওয়ামী লীগ। নির্বাচন নিরপেক্ষ হবে কিনা আমরা এখন এই বিষয়ে তো মন্তব্য করার সময় এখন আসে নাই। তবে গত 17 বছরে আমাদেরকে মাঠ থেকে সরাইতে পারে নাই, সুতরাং এই মামলা ইনশাল্লাহ আমাদেরকে মাঠ থেকে সরাইতে পারবে না। রুহুল কবির রিজভী সাহেব বক্তব্য দিয়েছেন এটার বিষয়ে যে কুমিল্লার এসপি, আমার ওনাকে জানানো হয়েছে, উনি বক্তব্য দিয়েছেন যে কুমিল্লার এসপি এবং মুরাদনগর ওসিরা মানে মুরাদ আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন করছে এবং এসপি উনি ফোন করেছিল, এসপি ওনার ফোন ধরেনি, উনি বিবৃতি বলেছে। আর আমরা আমাদের যেহেতু আমরা প্রশাসনিকভাবে ওসির বিরুদ্ধে মামলা হয়েছে, ওসির বিরুদ্ধে এতে মামলা হয়েছে, কোর্টে মামলা হয়েছে, এবং আমরা প্রসিডিউরের জন্য আজকে আপনাদের মাধ্যমে আবেদন করছি। আমরা টোটাল প্রসিডিউরগুলো আমরা আইনগতভাবে, কারণ বন্ধ ছিল, তারপরে আমাদের লোকজনদের উপর পুলিশ নির্যাতন, বাড়ি ঘরে কেউ থাকতে পারতেছে না, যার কারণে প্রসিডিউরগুলো আমাদের একটু দেরি হয়েছে, কিন্তু আমরা সব প্রসিডিউর আমাদের অভিযোগগুলো জানাচ্ছি। মুরাদনগরে যে পরিস্থিতি এখন বিরাজ করতেছে, আমরা যারা বিএনপি করেছি আমরা বিএনপিতে আছি, যারা জামাত করেছে তারা জামাতে আছে, অন্যান্য দল যারা ইসলামী শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র তারা আছে, পরিকল্পিতভাবে সবাই সবাই দলে আছে। বাট যারা এনসিপি হয়েছে তাদের তো কোনো লোকজন নাই। এনসিপি কি করছে, মুরাদনগরে ইউসুফ আব্দুল্লাহ হারুনের সাথে গোলাম কিবরিয়া সরকার, আপনারা ছবি চাইলে আমরা এখনই দিতে পারবো, সে যে মানে ইউসুফ আব্দুল্লাহ হারুন হলো, সে এনসিপির উপদেষ্টা হয়ে গেছে, গিয়া মুরাদনগরে যত আওয়ামী লীগ আছে সব আওয়ামী লীগ একত্রিত করে এখন মুরাদনগরে নৈরাজ্য সৃষ্টি করতেছে এনসিপির নাম দিয়ে। মুরাদনগরে যত আওয়ামী লীগ আছে আপনারা আসেন, সরজমিনে আসেন, আপনারা এসে ছবি ইয়াকে যা আছে অতীতের বিস্তারিত বিষয় এবং বর্তমানের বিস্তারিত বিষয় আপনারা একত্রিত করলে আপনারাই বুঝতে পারবেন, এটা আমাদের আপনাদেরকে উত্তর দেওয়া লাগবে না। ওখানে আমরা আমাদের লোকজনকে দিয়ে আপনার ওই যে সিএনজি স্ট্যান্ড আছে, চৌমুহনী আছে, ওখানে সিএনজি গুলো একসাথে আসলে আপনার সমস্যা হয়, যার কারণে আমাদের লোকজন দিয়ে আমাদের স্বেচ্ছাসেবক দিচ্ছি তাদেরকে দিয়ে তাদেরকে সিরিয়াল করে দেওয়া হয়েছে যে 10টা 10টা সিএনজি একসাথে থাকবে, 10 জনের টোকেন থাকবে, সিরিয়াল অনুযায়ী যাবে, 10টা বেরিয়ে আসলে মানে একটা বেরোবে আরেকটা ঢুকবে। এটা হলো মূল পরিকল্পনা। এখানে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আমাদের সম্পৃক্ততা হলো স্বেচ্ছাসেবকের মাধ্যমে আমরা ওখানে যানজটটা যেন না হয়, অবৈধ যে ব্যবসাগুলো ছিল, পরিকল্পিত যে ইয়েগুলো ছিল এগুলো যেন না হয়, এটা আমরা 5ই আগস্টের পরে আমরা নিয়ন্ত্রণ করছি। এখানে আমাদের সাথে স্ট্যান্ডের কোনো সম্পৃক্ততা নাই। আর ওখানে যখন চাঁদাবাজ আখ্যা দিয়ে কেরানিকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে আমাদের কিছু লোকজন যারা এই ইয়ার সাথে জড়িত তারা থানায় গেছে। যাওয়ার পরে ওসির সামনে আমাদের লোকজনদেরকে মারধর করছে, মারধর করে প্রকাশ্যে মাইকে ডিক্লারেশন দিছে, যে বাড়িটা দিছে এটা আমরা এখন বলতে পারবো না, সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, তোরা কই তোরা এখন নাই। তখন শ্রমিক জনতা উত্তেজিত হইয়া ওখানে বলছে থানায় ওরা হুকি স্টিক লাগিয়ে দাঁড়িয়ে ওরা কি করে, এটা তো আওয়ামী লীগ। এবং আমাদের কাছে ডকুমেন্ট আছে, এটা আওয়ামী লীগ, আপনাদের কাছে আমরা ডকুমেন্ট আমরা দিয়েছি সাংবাদিকদের কাছে, সেটা যে আওয়ামী লীগ ছিল, এদেরকে যে পরিকল্পিতভাবে সমন্বয়ক বানানো হয়েছে।